আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের বার্তা শুধু একটি সাধারণ ভিডিও নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। আপনি হয়তো এখন এই ভিডিওটি দেখতে পেয়েছেন কারণ আল্লাহ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বলতে চাইছেন। আপনার জীবনে যদি হতাশা, ভয়, দুশ্চিন্তা বা বিপর্যয় থাকে, তাহলে এই বার্তা আপনার জন্য। কখনো কখনো আমরা ভাবি, আমি ঠিক পথে আছি কি, বা আমার দোয়া কখন কবুল হবে? আল্লাহ বলেন, তোমরা যখন ধৈর্য ধারণ করবে, তোমাদের সাহায্য করবে আমি। নিশ্চয়ই আমি আমার রাস্তার অনুসারীদের হারাব না। সূরা বাকারা দুশো ছিয়াশি। আজ এই মুহূর্তে আল্লাহ আপনার হৃদয় শান্তির আলোকবর্তিকা জ্বালাতে চাইছেন। এক, জীবনের অপ্রত্যাশিত সংকেত। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমরা মনে করি আমাদের জীবন একঘেয়েমি এবং স্থির। মনে হয় যে পরিবর্তন আমরা চাই তা সম্ভব নয়, বা যে সাহায্য আমরা আশা করি তা আসবে না। কিন্তু আল্লাহ সব সময় আমাদের পাশে আছেন এবং তিনি ছোট ছোট সংকেতের মাধ্যমে আমাদের পথপ্রদর্শন করেন। এই সংকেতগুলো এমনভাবে আসে যা কখনো আমরা প্রথমে লক্ষ্য করি না, কিন্তু পরে বুঝতে পারি এগুলো আল্লাহর দয়া এবং দিক নির্দেশনার নিদর্শন। হঠাৎ কখনো কোনো অচেনা মানুষের সাহায্য আসে, যিনি এমনভাবে আপনার জীবনকে প্রভাবিত করেন যে আপনি প্রথমে তা অনুমানও করতে পারেননি। এমন কিছু ঘটনা ঘটে যা আগে অসম্ভব মনে হতো। হঠাৎ কোনো দরজা খুলে যায়, হঠাৎ কোনো সমাধান খুঁজে পান, অথবা এমন কোনো সুযোগ আসে যা আগেও কখনো ভাবেননি। আর সবচেয়ে আশ্চর্য হল, হঠাৎ আপনার মন শান্ত হয়ে যায়, অদ্ভুতভাবে চিন্তা পরিষ্কার হয় এবং আপনি বুঝতে পারেন আল্লাহ আপনাকে আপনার জীবনের পথে পরিচালিত করছেন। এই সংকেতগুলো সাধারণ ঘটনা নয়, এগুলো আল্লাহর অদৃশ্য উপস্থিতি এবং আমাদের প্রতি তার নিঃশর্ত দয়া ও নির্দেশনার নিদর্শন। তিনি আমাদের ছোট ছোট সুযোগ, অপ্রত্যাশিত সাহায্য এবং হঠাৎ শান্তির মুহূর্তগুলোর মাধ্যমে বার্তা দেন। যখন আমরা খুঁজছি না, তখনও তিনি আমাদের প্রতি দৃষ্টি রাখছেন। আল্লাহ আমাদের আশ্বাস দেন, আমি তাদের জন্য পথ সহজ করে দেব যারা আমার উপর ভরসা রাখে। সূরা তাগাবুন দুই। বন্ধু, এই সংকেতগুলোকে অবহেলা করলে আপনি হয়তো আল্লাহর নিকটবর্তী মুহূর্ত এবং রহমতের বার্তা মিস করবেন। তাই মন খুলে লক্ষ্য করুন। হঠাৎ যে প্রশান্তি, হঠাৎ যে আশীর্বাদ বা হঠাৎ যে সাহায্য আসে, তা সবই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য। আপনার কেবল চোখ, মন এবং হৃদয় খোলা থাকা প্রয়োজন, যেন আপনি বুঝতে পারেন আল্লাহ আপনার পাশে আছেন এবং আপনার জন্য সর্বদা সেরা পরিকল্পনা করেছেন।
দুই, কঠিন সময়ের মাধ্যমে শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথ কখনো সহজ নয়। কখনো কখনো আমরা এমন সময়ের মুখোমুখি হই যা আমাদের জন্য একেবারে অভিশাপের মতো মনে হয়। সম্পর্ক ভেঙে যায়, আমরা আশা হারাই, আর বিপদ আমাদের চারপাশে ঘিরে ধরে। এমন মুহূর্তে মনে হয়, কেন আল্লাহ আমাকে এভাবে পরীক্ষা করছেন? কেন আমার জীবন এমন কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে? কিন্তু মনে রাখুন, এই কঠিন সময়গুলো শুধু বিপদ নয়, এগুলো হল আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা এবং শক্তি অর্জনের সুযোগ। তিনি আমাদের ধৈর্য, বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে পরীক্ষা করেন। আল্লাহ বলেন, যারা ধৈর্য ধারণ করবে এবং বিশ্বাস রাখবে, তাদের জন্য আমি অমূল্য প্রতিফল দেব। সূরা আজ-জুমার দশ। প্রিয় ভাই ও বোনেরা, এই পরীক্ষা হয়তো আপনার জন্য কঠিন, হয়তো আপনার মন ভেঙে গেছে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ আপনার জন্য নতুন জীবন, নতুন সম্ভাবনা, নতুন পথ তৈরি করছেন। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু এই বিপদই আপনার জীবনের পরবর্তী বড় আশীর্বাদের জন্য দরজা খুলবে। কঠিন সময়ে হাল না ছাড়া এবং আল্লাহর উপর ভরসা রাখা সবচেয়ে বড় শক্তি। যখন আপনি মনে করবেন আপনি একা, আপনার চারপাশ সব অন্ধকার, ঠিক তখনই আল্লাহ আপনার পাশে দাঁড়াবেন, আপনার মন শান্ত করবেন এবং আপনার পথ আলোকিত করবেন।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনি যদি ধৈর্য ধারণ করেন, কষ্ট সহ্য করেন এবং আল্লাহর নির্দেশ মেনে চলেন, আপনি দেখবেন যে আল্লাহ কখনো আপনাকে একা ছাড়বেন না। প্রতিটি পরীক্ষার শেষে তিনি আপনাকে এমন শিক্ষা, এমন শক্তি এবং এমন আশীর্বাদ দেবেন যা আপনি আগে কল্পনাও করতে পারেননি। এটি শুধু কঠিন সময়ের গল্প নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি প্রশান্তি ও আশার বার্তা। আপনি শুধু হার না মানুন, শুধু এগিয়ে চলুন আর আল্লাহর দিকে দৃষ্টি রাখুন। তিন, অতীতের জন্য অনুশোচনা। প্রিয় বন্ধু, জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য শিক্ষা বহন করে, কিন্তু কখনো কখনো আমরা অতীতের ভুলগুলোর কারণে ভেঙে পড়ি, মন খারাপ করি বা নিজের উপর রাগ করি। হয়তো আপনি কারো সাথে অন্যায় করেছেন, হয়তো নিজের কোনো সিদ্ধান্ত বা কাজের কারণে ক্ষতি সহ্য করেছেন। এই ভুলগুলি আমাদের মনে দাগ কেটে যায় এবং মনে হয় আমরা কখনো সঠিকভাবে চলতে পারব না। কিন্তু এখানে এক অদ্ভুত সুন্দর সত্য আছে, আপনার অতীত ভুলগুলোই আজকের শক্তি। আল্লাহ আমাদের ভুলগুলো থেকে শিক্ষা নিতে চান। তিনি আমাদের শেখান কিভাবে হৃদয় খোলা রাখি, ক্ষমা করি এবং নিজের ওপর কাজ করি। আল্লাহ বলেন, যে আমার কাছে তওবা করে আমি তাকে ক্ষমা করি। সহি মুসলিম।
বন্ধু, মনে রাখবেন, এই তওবা শুধু শব্দ নয়, এটি হৃদয়ের সত্যিকারের পরিবর্তন। যখন আপনি অতীত ভুলের জন্য সত্যিকারের অনুশোচনা করেন, আল্লাহ আপনার হৃদয় শুদ্ধ করেন, আপনার মনকে শান্ত করেন এবং আপনার জীবনকে নতুন দিশা দেন। অতীত ভুলগুলো আর শাস্তি নয়, বরং আপনার জন্য শিক্ষা, শক্তি এবং জীবনের দিক নির্দেশনার পথ। আপনি যদি হৃদয় খোলা রাখেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন এবং আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এটি সেই আশীর্বাদ যা শুধু নির্ভরশীল বিশ্বাসীই অনুভব করতে পারে। তাই অতীতের জন্য দুঃখিত হন না, শিখুন, স্বীকার করুন এবং আল্লাহর দয়ার প্রতি মন খুলুন। আপনার ভুলগুলো এখন আপনার শক্তি, আপনার শিক্ষা এবং আল্লাহর কাছ থেকে একটি অমূল্য বার্তা হয়ে যাবে। চার, আল্লাহর প্রতিশ্রুতির নিদর্শন। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কখনো আমরা জীবনের ব্যস্ততা, হতাশা বা সমস্যার কারণে আল্লাহর প্রতিশ্রুতিকে ভুলে যাই। মনে হয় আল্লাহ আমাদের দেখছেন না, আমাদের শুনছেন না বা আমাদের পাশে নেই। কিন্তু বাস্তবে প্রতিটি প্রতিশ্রুতি সত্য এবং অবিচল। আপনি যদি খেয়াল করেন, আপনার প্রতিদিনের ছোট ছোট সুখ, আকস্মিক নিরাপত্তা ও সুরক্ষা, হঠাৎ কোনো সমস্যার সহজ সমাধান, এগুলো সবই আল্লাহর নির্দিষ্ট নিদর্শন। কখনো কখনো আমরা মনে করি এগুলো স্বাভাবিক ঘটনা, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো আল্লাহর দয়া এবং আমাদের প্রতি তার অব্যক্ত ভালোবাসার প্রমাণ। বন্ধু, আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন। আমরা হয়তো তা বোঝার ক্ষমতা হারাই, কিন্তু তার নিঃশেষ দয়া, সাহায্য এবং প্রতিশ্রুতি সবসময় আমাদের সঙ্গে থাকে। আপনার জীবনের প্রতিটি ভালো মুহূর্ত, যে শান্তি আপনার হৃদয়ে আসে, যে হঠাৎ আনন্দ অনুভূত হয়, সবই আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি একটি নিদর্শন, একটি আহ্বান। আপনি যদি সচেতন থাকেন, হৃদয় খোলা রাখেন এবং এসব ছোট সংকেত লক্ষ্য করেন, আপনি দেখতে পাবেন আল্লাহ আপনার প্রতিটি মুহূর্তে আপনার পাশে আছেন। তিনি আমাদের পরীক্ষা করেন, আমাদের শিক্ষা দেন, কিন্তু কখনো আমাদের ত্যাগ করেন না। প্রতিটি সংকেতই আমাদের মনে করায়, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে সাহায্য করছি এবং আমি তোমার জন্য সেরা পরিকল্পনা করেছি। বন্ধু, আজই চোখ খোলা রাখুন, হৃদয় সচেতন করুন এবং আল্লাহর এই নিদর্শনগুলোতে মনোযোগ দিন, কারণ এই ছোট ছোট নিদর্শনগুলোই আপনার জীবনের বড় আশীর্বাদের প্রথম ধাপ। পাঁচ, নতুন শুরু ও আশা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য নতুন শিক্ষা এবং নতুন সুযোগ নিয়ে আসে। আজ যদি আপনি এক মুহূর্তে নিজের জীবন ফিরে দেখেন, আপনি দেখবেন প্রতিটি ভুল, প্রতিটি হতাশা, প্রতিটি কষ্ট শুধু শেষ নয়, বরং নতুন সূচনার প্রস্তুতি।
আপনি যদি আজ কিছু শিখে থাকেন, তা হল এটি নতুন সূচনার সময়। অতীত ভুলগুলোর জন্য নিজেকে দোষারোপ করা বন্ধ করুন, বরং সেই ভুলগুলোর মধ্যে লুকিয়ে থাকা শিক্ষা খুঁজুন। ভুলগুলো আপনাকে পরিপক্ক করে, আপনাকে শক্তিশালী করে এবং আপনাকে আল্লাহর নিকট আরও কাছাকাছি নিয়ে আসে। প্রথমে হয়তো মনে হবে সব কিছু শেষ, সব আশা হারিয়ে গেছে, কিন্তু মনে রাখুন, আল্লাহ সব সময় নতুন সম্ভাবনার দরজা খুলেন। অনুশোচনার মাধ্যমে যদি আপনি নিজের হৃদয় শুদ্ধ করেন, অতীতের দায়গুলো আল্লাহের কাছে ছেড়ে দেন, তাহলে তিনি আপনাকে এক নতুন জীবনের আলোতে প্রবেশ করাবেন। আল্লাহর প্রতি ভরসা রাখুন। তিনি আমাদের প্রতিশ্রুতি দেন, যে আমার দিকে ফিরে আসে আমি তার দিকে দৌড়ে যাই। সহিহ মুসলিম। বন্ধু, এই নতুন অধ্যায় আপনার জন্য হবে শান্তি, সুখ এবং আলোর। আপনি পাবেন এমন সুযোগ যা আগে কল্পনাও করতে পারেননি। অতীতের দুঃখ আর ভয় আর থাকবে না, তার পরিবর্তে আসবে আল্লাহর আশীর্বাদ, শান্তি এবং দয়া। আজই আল্লাহর দিকে ফিরে আসুন, আপনার হৃদয় খুলে দিন এবং বিশ্বাস রাখুন আপনার নতুন জীবন শুরু হয়েছে। আপনার চোখে নতুন আশা, আপনার হৃদয়ে নতুন শক্তি আর আপনার জীবনে আলোর নতুন অধ্যায় লেখা শুরু হয়েছে। ছয়, আল্লাহর নির্দেশে কাজ করা। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন আমাদের জীবনে নির্দেশ পাঠান তখন সেটি প্রায়শই খুব সূক্ষ্মভাবে আসে। এটি হয়তো কোনো সরাসরি শব্দ নয়, কোনো চিহ্ন বা অনুভূতি, কিন্তু আল্লাহ আমাদের প্রতিটি কাজের জন্য সঠিক পথ দেখাতে চায় এবং সেই পথ বুঝতে হলে আমাদের শোনার ক্ষমতা, অন্তরের সততা এবং বিশ্বাস থাকা জরুরি। আপনার অন্তরে হঠাৎ এক অনুভূতি আসতে পারে যে কোন কাজটি সঠিক, কোন কাজটি বর্জনীয়। হয়তো আপনি আগে এরকম অনুভূতি কখনো পাননি। এটি হল আল্লাহর নিদর্শন যে তিনি আপনাকে সঠিক পথের দিকে পরিচালিত করছেন। কখনো কখনো পরিবর্তনগুলো হঠাৎ ঘটে, হঠাৎ কোনো সমস্যার সমাধান হয়, হঠাৎ কোনো নতুন সুযোগ আসে, অথবা হঠাৎ আপনি নিজেই বুঝতে পারেন যে আপনার জীবন আরও সুন্দরভাবে পরিবর্তিত হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, এই সবই আল্লাহের রহমত এবং দয়া। তিনি আমাদের জন্য সর্বদা পরিকল্পনা রাখেন, কখনো আমাদের ত্যাগ করেন না। যখন আপনি তার নির্দেশ মেনে চলবেন, তখন দেখবেন আপনার জীবন সুন্দরভাবে সাজানো হচ্ছে, আপনার সম্পর্ক আরও গভীর হচ্ছে এবং আপনার অন্তরে শান্তি নেমে আসছে। আল্লাহর নির্দেশ মানে শুধু কাজ করা নয়, মানে হল আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা, তার পরিকল্পনায় স্বীকার করা এবং ধৈর্য ধরে এগিয়ে চলা। মনে রাখবেন, আল্লাহর নির্দেশ মানলে আপনি কখনো পথভ্রষ্ট হবেন না। আপনার প্রতিটি পদক্ষেপে তিনি আপনাকে সাহায্য করবেন, আপনার জন্য সবচেয়ে সঠিক সুযোগ খুলবেন এবং আপনার জীবনকে তার কৃপা এবং আশীর্বাদে পূর্ণ করবেন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনি আল্লাহর নির্দেশে বিশ্বাস রাখেন, চোখ খুলে লক্ষ্য করেন এবং হৃদয়ে দিয়ে মেনে চলেন, আপনি দেখবেন আপনার জীবন এক নতুন আলোর পথে এগোচ্ছে। এই পরিবর্তন হল আল্লাহর রহমত, যা শুধুমাত্র বিশ্বাসী ও সচেতন হৃদয়ের জন্য উপলব্ধ। ছয়, দুয়ার গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, Dua হল আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এটি শুধু শব্দ নয়, এটি হল আমাদের হৃদয়ের গভীর থেকে আল্লাহের সঙ্গে যোগাযোগ স্থাপনের মাধ্যম। Dua করার মাধ্যমে আমরা আমাদের মন ও আত্মাকে আল্লাহের দিকে বাঁধি। আমাদের আশা, আমাদের অনুশোচনা এবং আমাদের আকাঙ্ক্ষা সকল কিছু তিনি শোনেন। যখন আপনি Dua করবেন, তখন মনে রাখবেন আল্লাহ প্রতিটি Dua শোনেন। হয়তো প্রতিফলন অবিলম্বে না আসুক, কিন্তু আল্লাহ সব সময় আমাদের জন্য সর্বোত্তম সময়ে সেরা প্রতিক্রিয়া দেন। অনেক সময় আমরা হতাশ হয়ে ভাবি, আমার Dua শুনছেন না, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ আপনার Dua শুনেছেন, শুধু তিনি সবকিছু সঠিক সময়ে সম্পূর্ণ করেন। আপনাদের মধ্যে যে কেউ আমার কাছে Dua করবে, আমি তাকে শুনব। সহি মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, প্রত্যেক Dua, প্রতিটি আহ্বান, প্রতিটি অন্তরের আবেদনের মধ্যে লুকিয়ে আছে আল্লাহর দয়া এবং রহমত। আপনার জীবনে যে হঠাৎ শান্তি আসে, যে আশা জাগে, সেই সব মুহূর্তই আল্লাহর উত্তর। তাই কখনো হতাশ হবেন না। প্রতিদিন অন্তরে সজাগ থাকুন, ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন যে আল্লাহ সবসময় আপনার পাশে আছেন।
আপনি যদি এই মুহূর্তে আল্লাহর কাছে প্রার্থনা করেন, হৃদয় খোলেন, আপনার জীবনের কষ্ট, আশঙ্কা এবং আশা আল্লাহর নিকট পৌঁছে দেন, আপনি দেখবেন আল্লাহের রহমত আপনার জীবনকে শান্তি, আশ্বাস এবং আলো দিয়ে ভরিয়ে দেবে। আট, নিজের আত্মার দিকে মনোযোগ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের বার্তা হল নিজের আত্মার দিকে মনোযোগ দেওয়া কতটা গুরুত্বপূর্ণ। আমরা প্রায়শই জীবনকে শুধু বাহ্যিক সাফল্য, সম্পর্ক অথবা সামাজিক অবস্থানের দৃষ্টিকোণ থেকে বিচার করি, কিন্তু সত্যিকারের শান্তি, সত্যিকারের দিশা এবং আল্লাহর নিকটবর্তী হওয়া আসে আপনার অন্তরের গভীরতা থেকে। আপনার আত্মার দিকে মনোযোগ দিন। চিন্তা করুন, আপনার জীবনের লক্ষ্য কি? আপনার প্রতিটি কাজ কি আল্লাহর সন্তুষ্টির জন্য? আপনার অন্তরে কি সত্যিকারের শান্তি আছে, নাকি কেবল বাহ্যিক সন্তুষ্টি আপনাকে চালিত করছে? আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি আকাঙ্ক্ষা, প্রতিটি অনুশোচনা, এগুলোই আল্লাহর পক্ষ থেকে বার্তা।
তিনি আমাদের আমাদের অন্তরের মাধ্যমে জানাতে চান আমরা কোথায় দাঁড়িয়েছি, কোথায় উন্নতি করতে হবে। বন্ধু, নিজের আত্মার দিকে মনোযোগ দেওয়া মানে শুধু নিজেকে বিচার করা নয়। এর মানে হল আত্মার যত্ন নেওয়া, নিজের ভুলগুলো স্বীকার করা এবং আল্লাহর দিশায় নিজেকে সাজানো। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চিন্তায় আল্লাহর নির্দেশ এবং রহমত খুঁজুন। যখন আপনি আপনার আত্মার দিকে খেয়াল রাখবেন, আপনি দেখতে পাবেন আল্লাহ ধীরে ধীরে আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করছেন। মনে রাখবেন, আপনার আত্মার যত্ন নেওয়া এবং অন্তরের দিক নির্দেশনার দিকে খেয়াল রাখা হল আল্লাহর নিকটবর্তী হওয়ার সঠিক পথ। এটি আপনাকে শুধু শান্তি দেবে না, বরং আপনাকে আল্লাহর দয়ার মাধ্যমে আনন্দ, শক্তি এবং স্থায়ী বিশ্বাসও দেবে। তাই হৃদয় খোলা রাখুন, নিজের অন্তরে দৃষ্টি রাখুন এবং আল্লাহর কাছ থেকে আসা সংকেতগুলোকে চিনুন। নয়, আল্লাহের দয়া এবং অনুগ্রহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহের দয়া ও অনুগ্রহ সীমাহীন। কখনো কখনো আমরা মনে করি আমরা অনেক ভুল করেছি, আমরা দুর্বল, আমরা হারা। কিন্তু বাস্তবে আল্লাহ আমাদের ক্ষমা করতে চাইছেন, আমাদের শক্তি দিতে চাইছেন এবং আমাদের জীবনে আশীর্বাদ ঢেলতে চাইছেন। আপনি যতই ভুল করুন, আল্লাহ ক্ষমাশীল। আপনি যতই দুর্বল বা নিরাশ থাকুন, আল্লাহ শক্তি দেবেন। তার দয়া কখনও সীমিত নয়। আমাদের জীবনের প্রতিটি ভালো মুহূর্ত, হঠাৎ যে সুখ আসে, হঠাৎ যে শান্তি অনুভূত হয়, যে সুযোগ আমাদের সামনে আসে, সবই আল্লাহের দয়া। আমরা হয়তো তা কখনো লক্ষ্য করি না, কিন্তু এই মুহূর্তগুলোই আমাদের জীবনকে সুন্দর এবং পূর্ণ করে। আল্লাহ বলেন, আমার দয়া সব কিছুর উপর বিজয়ী। সহি মুসলিম।